আজ আমরা আপনাদের সামনে আনতে যাচ্ছি পাটনা সেই Gardanibagh স্কুলের ট্র্যাজেডি, যা পুরো শহরকে শোকস্তব্ধ করে দিয়েছিল। এক অতি সাধারণ দিন, এক অতি সাধারণ স্কুল এবং একটি শিশুর জীবন, যা আমরা আর ফিরে পাইনি। সায়রা পারভিন মাত্র ১৩ বছর বয়সী পাটনার Gardanibagh স্কুলের একজন মেধাবী ছাত্রী, যে ছিল তার সহপাঠীদের মধ্যে সবসময় প্রাণবন্ত, হাসি খুশি এবং পড়াশোনার প্রতি খুব যত্নবান। মা বাবার একমাত্র কন্যা, যাকে পরিবারও খুব ভালোবাসত। সেদিন ২৯শে আগস্ট, প্রতিদিনের মতো সেদিনও সায়রা তার বন্ধু এবং বান্ধবীদের সাথে স্কুলে গিয়েছিল। আর স্কুলের বাথরুমে যাওয়ার সময় হঠাৎ ঘটে এক অগ্নিকাণ্ডের ঘটনা। কীভাবে আগুন লেগেছে? প্রাথমিক রিপোর্ট বলছে বাথরুমে বৈদ্যুতিক সংযোগ বা অন্য কোনো অগ্নিসংক্রান্ত সমস্যা থাকতে পারে। মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা বাথরুমে, আর সায়রা দগ্ধ হয় সেই আগুনে। স্কুলের শিক্ষকরা যত সম্ভব আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু পরিস্থিতি চলে যায় হাতের বাইরে। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু ইতিমধ্যে পুড়ে গেছে তার শরীরের। এই মর্মান্তিক ঘটনায় পাটনা জেলা প্রশাসন যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেয়। স্কুলের কার্যনির্বাহী প্রধান শিক্ষক কমলেশ কুমারকেও করা হয়েছে সাসপেন্ড। নিয়মিত প্রধান ও আইনি জটিলতার সম্মুখীন হচ্ছে। তদন্ত চলছে, কোথায় প্রশাসনের ভুল ছিল, কোথায় নিরাপত্তার অভাব ছিল, সব কিছু খতিয়ে দেখা হচ্ছে। সায়রার মৃত্যু শুধু একটি দুর্ঘটনা নয়, এটি আমাদের মনে করিয়ে দেয় স্কুলে নিরাপত্তা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। কোনো শিশুই এমন ভয়ঙ্কর পরিস্থিতির শিকার না হওয়া উচিত। প্রতি স্কুল কর্তৃপক্ষ এবং প্রশাসনকে আরও বেশি। সায়রা পারভিন এর মতো শিশুরা আমাদের ভবিষ্যৎ, তাদের নিরাপত্তা নিশ্চিত করা আমাদেরই দায়িত্ব। তাদের স্বপ্ন, হাসি এবং জীবন রক্ষা করা প্রতিটি বড় এবং ছোট প্রতিষ্ঠানকে অবশ্যনীয় করতে হবে। আজ সায়রা আর নেই, কিন্তু তার গল্প যেন হারিয়ে না যায়। এই মৃত্যু হোক আমাদের চোখ খোলার কারণ, আমাদের সতর্কতার শিক্ষা। আমাদের দাবি, প্রতিটি স্কুলে নিরাপত্তার কড়া ব্যবস্থা হোক, প্রতিটি শিশুর জীবন হোক সুরক্ষিত। কারণ একটা দুর্ঘটনা শুধু একজনকে কেড়ে নেয় না, ভেঙে দেয় পুরো পরিবারটাকে, কাঁপিয়ে তোলে পুরো সমাজকে। সবশেষে সায়রার আত্মার শান্তি জানিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন।